বিসমিল্লাহির রহমানির রহিম। কৃষক ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। মাটির প্রাণ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। কৃষক ভাইদের জন্য আজকের বিষয় ভুট্টা চাষ। আমরা জানি সাধারণত ভুট্টা দুইভাবে চাষ করা যায়, একটা চাষ করে আর একটা বিনা চাষে। তো আমি চলন বিল, সিংড়ার চলন চলন বিলের ছেলে। আমাদের এলাকায় বিনা চাষে ভুট্টাটা চাষ করার খুব প্রবণতা দেখা যায় বা এটা একটা জনপ্রিয়। তো আজকের বিষয় ভুট্টার কাটুই পোকা বা লেদা পোকা। ভুট্টার কাটুই পোকা বা লেদা পোকা কি দিয়ে দমন করবেন, ভুট্টার আগাছা কি দিয়ে দমন করবেন, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। কিন্তু তার আগে একটা মিনিট, ধরেন ভুট্টাতে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে কীটনাশক দিতে হবে ছয় বার। এখন আপনি বড় এক লিটারের একটা কীটনাশক নিয়ে যাবেন, ওইটাই বারংবার ব্যবহার করবেন, এটাই তো। যদি এটা ভেবে থাকেন তাহলে আমি একজন সার কীটনাশক ব্যবসায়ী হিসাবে আপনাকে বলবো আপনি এখন থামেন, আপনাকে ওটা করতে হবে না। কারণ একটা কীটনাশক যখন আমরা প্রথমে একটা গাছে স্প্রে করি, সেই জমিতে সেই গাছে যে পোকাগুলো থাকে সেটা মারা যায়। হ্যাঁ, নাইনটি পার্সেন্ট পোকা মারা গেল, অর্থাৎ নব্বই পার্সেন্ট পোকা যদি মারা যায় তবুও দশ পার্সেন্ট পোকা থাকে। তার মানে এই দশ পার্সেন্ট পোকা কিন্তু আপনার ওই কীটনাশকটা খেয়ে অভ্যস্ত। এখন এই দশটা পোকা এরপরে আবার যে ডিম দিবে, বাচ্চা হবে, সেই পোকাগুলো আপনার ওই কীটনাশকের হাফ পার্সেন্ট হজম করার ক্ষমতা নিয়েই জন্মগ্রহণ করে। তাহলে আপনার সর্বোচ্চ পরের বার স্প্রেতে পঞ্চাশ পার্সেন্ট পোকা নিধন করতে পারবেন, আর পঞ্চাশ পার্সেন্ট পোকা আপনার জমিতে থাকবে। তখন আপনি আবার কীটনাশকের দোকানে যে বলবেন, ভাই আমার পোকা যাচ্ছে না, আমি কি করব? কীটনাশক দোকানদার তখন আবার আপনাকে একটা ফাইল দিয়ে বলবে, ভাই এটার সাথে এটা দিয়ে দেন। তার মানে বাড়িতে এক লিটার রাখছেন, ওটা কিন্তু লস, আবার নিতে হলো। এখন আসেন, আবার কিছুদিন পর যাবেন, আবার বলবে ভাই ওইটা আছে থাক সমস্যা নাই, আবার নতুন করে একটা দেয়া লাগবে, আর একটা দেন, আবার কিনতে হচ্ছে। এখন ঘটনা হলো আপনাকে এত কিনতে হবে না, আপনি জাস্ট দুই রকম ওষুধ কিনে ঘরে রাখবেন। একটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ ইসি আর একটা হচ্ছে পঞ্চান্ন ইসি। এবং এই টু পয়েন্ট ফাইভ ইসি এবং পঞ্চান্ন ইসি কীটনাশকটা দুইটা কেন কিনবেন? একটা কিনলেই তো হয়, দুইটা কিনবেন এই জন্য, ওই যে একবার দেওয়ার পরে যখন পোকা মারা যাচ্ছে না তখন আপনি অল্টারনেট আবার যখন আরেকটা কীটনাশক দিচ্ছেন তখন ওই পোকাটা মারা যাচ্ছে, পরবর্তীতে আবার আরেক ওই অন্যটা দেন। এইভাবে করে অল্টারনেট করতে হবে। এবং এটা করবেন প্রতি লিটার পানিতে টু পয়েন্ট ফাইভ ইসি দিবেন দুই এম এল, পঞ্চান্ন ইসি অর্থাৎ সাইফারমেথিন এবং ক্লোরোপাইরিফস সেটা দিবেন দেড় এম এল, এবং সাথে রাখবেন অ্যামামেকটিন বেনজোয়েট প্রতি বিশ লিটার বা ষোলো লিটারে পনেরো গ্রাম হারে।
এখন আসি এই সিরিয়ালের ওষুধটা আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দিতে পারবেন। আচ্ছা, এখন আসি আগাছানাশক নিয়ে। আগাছানাশক বাজারে ভুট্টার আগাছানাশক প্রত্যেকটা কোম্পানির একটাই হয়। আর এখন আপনি কিনবেন কোনটা? আপনি সবসময় চয়েস করবেন বাংলাদেশের এক থেকে দশের মধ্যে যে কোম্পানিগুলো আছে কীটনাশক সেইগুলো। বাংলাদেশে প্রায় চারশোর উপরে কীটনাশক কোম্পানি, আপনি কোনটার কিনবেন? সবাই কি হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে কিনা? যদি সবাই হান্ড্রেড পার্সেন্ট দেয় তাহলে বিভিন্ন কোম্পানি কেন জালিয়াতির খবর আসে আমাদের কাছে? যার কারণে আপনি প্রথম থেকে শেষ দশ, প্রথম থেকে দশ পর্যন্ত সিরিয়ালে যে কীটনাশক কোম্পানিগুলো থাকবে সেই কীটনাশক কোম্পানিগুলোর কীটনাশক আপনারা ব্যবহার করবেন। এবং ভুট্টার আগাছানাশক থেকে শুরু করে যে কোনো ফসলের আগাছানাশক ব্যবহার করার আগে সেই জমিতে সেচ দিয়ে রাখবেন। সেচ আগাছানাশকের জন্য গুরুত্বপূর্ণ কাজ করে। আপনার জমিতে সেচ দিবেন না, কিন্তু আগাছানাশক স্প্রে করবেন, আপনার জমির আগাছা নিধন হবে না। ভুট্টার জমিতে বথুয়া আগাছানাশক দিয়ে যাবে, পালং আগাছানাশক দিয়ে যাবে, বাওয়াইজোড়া আগা আগাছানাশক দিয়ে যাবে। এই ধরনের অনেক ঘাস যায় এবং সেটা সময় নেয় পনেরো দিন পর্যন্ত। আপনার জমিতে পনেরো দিন পর্যন্ত ঘাস মরতে থাকবে। আজকে দিলেন, সাত দিন পরে কাজ হলো না, হতাশ হয়ে যাবেন না, পনেরো দিন পর্যন্ত আপনার কাজ করবে যদি আপনি ভালো কোম্পানিরটা ব্যবহার করেন। আমি কৃষক ভাইদের বলবো, আপনারা ফসল করার আগে পণ্য চিনে জেনে তারপরে ফসল করেন, কারণ আপনাকে ঠকানোর জন্য সদা সর্বদা সবাই প্রস্তুত। কীটনাশক কোম্পানি আপনাকে ঠকাবে, আপনার ফসল যারা কিনবে তারা আপনাকে ঠকাবে, আপনার কাছে ফসলের বীজ যারা বিক্রি করবে তারা আপনাকে ঠকানোর চেষ্টা করবে, আপনার কাছ থেকে যারা কাজ করবে তারা আপনাকে ঠকানোর চেষ্টা করবে। তার মানে এত ঠকানোর ভিতর থেকেও আপনাকে বের হয়ে আসতে হবে। তাহলে আপনাকে সচেতন না হলে আপনি পারবেন না। আজকে এখানেই শেষ করছি। মাটির প্রাণ কৃষি ইউটিউব চ্যানেল আপনাদের পাশে আছে, আপনাদেরকে পাশে চায়, আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়াতে আমি যেন সামনে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি, এই দোয়া আছে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।